আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে বহুদিন পর্যন্ত আপনি ঘাসটা খাওয়াতে পারবেন। এই ঘাসে কিন্তু পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা। এই ঘাসে রসালো ঘাস, এই ঘাসটি মোটা হয়ে থাকে। দেখেন এই ঘাসের পাতাগুলি কি চড়া চড়া পাতা দেখতে পারছেন। দেখেন ঘাসটা কি মোটা ঘাস। দেখেন এই ঘাসের কিন্তু বর্তমান বাজারে কিন্তু বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। এই ঘাসের ব্যাপক চাহিদা রয়েছে এখন বর্তমানে। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা প্রথমে আমেরিকার একটি শহরে জন্মেছে, সেই শহরটির নাম হচ্ছে গুয়াতেমালা শহর। সেই শহরের নামে কিন্তু এই ঘাসটার নামকরণ করা হয়েছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এখন থেকে আর আপনার ক্যালসিয়াম খাওয়াতে হবে না আপনার গবাদি পশুকে, যদি আপনি এই ঘাসটা খাওয়াতে পারেন। দেখেন এই ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসটায় পাতা অনেক বেশি, এই ঘাসটা নরম, এই ঘাসগুলা মোটা ঘাস। এই দেখেন ঘাসের দিকগুলা দেখেন আপনারা। এই ঘাসটা কিন্তু আমরা এখানে প্রায় 2 বছর হয়েছে এখানে রোপণ করা হয়েছে। দেখেন এটা হচ্ছে পাতাযুক্ত ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই ঘাসটা উঁচুতায় আপনার হয়ে থাকে প্রায় 10 থেকে 12 ফুট পর্যন্ত উঁচু হয়ে থাকে। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই ঘাসটা যত কাটবেন ঠিক ততই বেশি হবে। এই ঘাসটা যদি দেখা যায় আপনার 10 থেকে 12 ফুট উঁচু করেন, তো ওই সময় দেখবেন একটি ঝোপায় আপনার 50 থেকে 100 কেজি পর্যন্ত ঘাস একটি ঝোপায় আপনার হয়ে থাকে। এই ঘাসটা খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস যদি চাষ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।